হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আজকে আমার বাবা আমার জন্য অনেক বড় বড় চিংড়ি মাছ নিয়ে আসছে, আর সেগুলো এখন রান্না করব আর তোমাদের সাথে দেখাবো যে আমি কিভাবে রান্না করি। যদিও সবসময় আমার মাই রান্না করে, তো আমি ভাবলাম মাকে একটু রেস্ট দেই, যেহেতু অনেক দিন পরে বাবার বাসায় এসেছি। মা তো সবসময় রান্না করে, যেহেতু ভাইয়ের বউ নাই।
তো এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি। তেলটা গরম হতে হতে চিংড়ি মাছে যত মশলা আছে, হলুদ, মরিচের গুঁড়া, এগুলো দিয়ে মাখিয়ে নিব। আর লবণও দিব একটু পরিমাণে, কারণ হচ্ছে চিংড়ি মাছের ভেতরে যেন একটু একটু ঢুকতে পারে। তো এখানে হচ্ছে গিয়ে তোমাদের ভাইয়া কিন্তু আমাকে ভিডিও করতেছিল আর বলতেছিল, এত বড় বড় চিংড়ি মাছগুলো তোমার একারই পছন্দ, কারণ তোমাদের ভাইয়ার এত বেশি পছন্দ না চিংড়ি মাছ। এই জন্য কিন্তু বাসায় একটু কমই চিংড়ি মাছ খাওয়া হয়, যেহেতু আমার শ্বশুর শাশুড়ি আর আমার হাজব্যান্ড সবারই অ্যালার্জির প্রবলেম। এর জন্য চিংড়ি মাছটা অনেক অনেক স্কিপ করা হয় আমাদের বাসায়। আর এর জন্য আমার বাবার বাসায় আসলে আমার বাবা মায়ের দুইজনেরই চিন্তা থাকে, এই চিংড়ি মাছ কখন আনবে আর আমাকে খাওয়াবে। তো এখন আমি চিংড়ি মাছগুলোকে মেখে ঝুঁকে তারপরে কিন্তু একদমই কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর কড়াইয়ের মধ্যে দেওয়ার পরেই কিন্তু এত সুন্দর একটা স্মেল শুরু হয়ে যাবে, আমার তো খুবই ভালো লাগতেছিল চিংড়ি মাছগুলো খাবো। আর আলহামদুলিল্লাহ জাইনও অনেক বেশি পছন্দ করে চিংড়ি মাছ। তো জাইন হওয়ার পরে কিন্তু আমি চিংড়ি মাছটা একটু স্কিপই করতাম, কারণ যেহেতু জাইনের বাবা, দাদা আর দাদু সবারই অ্যালার্জির প্রবলেম, তো আমি চিন্তা করতাম জাইনেরও হয়তো অ্যালার্জির প্রবলেম, এই জন্য কিন্তু আমি ওকে চিংড়ি মাছ খুব কমই খাওয়াইছি। আর আজকে যেহেতু আমি চিংড়ি মাছ রান্না করতেছি, তো জাইনও কিন্তু খাবে আমার মনে হচ্ছে, আর আজকে আমি খাওয়াবো। তো দেখো আমি এক এক করে কিন্তু সব চিংড়ি মাছগুলোই দিয়ে দিচ্ছি। আমি আবার মাছ ভাজার সময় সব কিছু একসাথেই ভেজে ফেলি, কারণ আমার একটু একটু করে ভাজতে অনেক বেশি কষ্ট হয়। আর এই দেখো আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করছি, কারণ আমার মায়ের বাসাতে সরিষার তেলের খাবারই বেশি খায় ওরা, কিন্তু সয়াবিন তেল খুব কমই খায়, শুধু পোলাও আর রোস্ট, তারপরে এগুলোতে শুধু সয়াবিন তেল খায়, আর কিন্তু সব রান্না বান্নাতে কিন্তু সরিষার তেলটাই কিন্তু সবসময় ইউজ করে। আর এই দেখো আমার কিন্তু চিংড়ি মাছগুলো ভাজাও মোটামুটি শেষ হয়ে গেছে। আর এর মধ্যে তো তোমাদের ভাইয়ার সাথে কতই পকপক করতেছিলাম, আমাকে তো কত রকম খেপাইতেছিল তোমাদের ভাইয়া। তো এখন মোটামুটি আমার কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি সব মাছগুলোকে উঠায় নিতেছিলাম, আর উঠায় নেওয়ার সময় তোমাদের ভাইয়া বলতেছিল তুমি এখান থেকেই খাওয়া শুরু করে দাও। তো আমি বলতেছিলাম না, এভাবে খাওয়ার থেকে রান্না করার পরে কিন্তু খাবারটা অনেক বেশি মজা লাগবে। আর তোমরা কে কে এই চিংড়ি মাছ নারিকেল দিয়ে রান্না করে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর আমার যে ফেসবুক পেজ সেটাকে সবাই ফলো করে দাও, NEEL and SAMAPTI, এটা হচ্ছে গিয়ে আমাদের ফেসবুক পেজ, সেটাতে তোমরা তাড়াতাড়ি করে ফলো করে দাও যারা যারা এখনও পর্যন্ত ফলো করোনি। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আমাদের ইউটিউবে যারা যারা এখনও অ্যাড হওনি, আমাদের ফ্যামিলিতে অ্যাড হয়ে যাও। আর এই যে দেখো আমি কিন্তু এখন পেঁয়াজ মরিচ দিয়ে একদমই কষিয়ে নিব।
আর চিংড়ি মাছে কিন্তু কোনো ধরনের এক্সট্রা মশলা আমি ব্যবহার করি না, আর আমার মাও কখনো ব্যবহার করে নাই। তো তোমরা কি অন্য কোনো মশলা, আদা রসুন এগুলা ইউজ করো কিনা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের মনে হয় যে চিংড়ি মাছ আর ইলিশ মাছের একটা আলাদাই ফ্লেভার থাকে, আর আদা রসুন জিরা এগুলো যদি দেই তাহলে কিন্তু ওই ফ্লেভারটা চলে যায়। তার জন্য কিন্তু আমরা অন্য কোনো এক্সট্রা মশলা ইউজ করি না, এর জন্য কিন্তু শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে চিংড়ি মাছটা বেশি ভুনা করা হয়। তো দেখো আমি কিন্তু পানি দিয়ে তারপর পানিটা যখন বলক এসেছে তারপরে কিন্তু আমি এই চিংড়ি মাছগুলো সবই দিয়ে দিয়েছিলাম। আহ, মনের মধ্যে কতটাই শান্তি লাগছে, আমি নিজের হাতেই বাবার বাসায় এসে একটু রান্না করে খাচ্ছি আর আমার বাবার মাকেও খাওয়াচ্ছি, এটা আমার অনেক বেশি শান্তিই লাগছে। কিন্তু আমার মার তো খুবই কষ্ট লাগে, কারণ আমি যেহেতু শ্বশুরবাড়িতে রান্না করে খাই, এর জন্য আমার মা চিন্তা করে যে তার বাসায় গেলে তাকে রান্নাঘরে হেল্প করলে তার একদমই ভালো লাগে না, খুবই কষ্ট পায়।
তোমাদের
আমাদের ভাইয়া তো সবসময় আমার মাকে অনেক বকা দেয় যে আপনার জন্যই কিন্তু আপনার মেয়েটা অনেক অলস হয়ে যায়। তো আমার মা বলে থাকুক, আমার মেয়ে তো আমার আদরের মেয়ে, তার জন্য কিন্তু আমি অনেক বেশি কাজ করাই নাই, সো তুমিও আমার মেয়েকে এত বেশি কাজ করাও না।
কিন্তু
তোমাদের ভাইয়া আর কই সেগুলো শুনে, যেটা খাইতে মন চায় তখনই সেটা অর্ডার করে, আর আমি সবকিছু বানিয়ে তাকে খাইয়ে দেই।
তো যখন
এখন দেখো আমার কিন্তু চিংড়ি মাছ ভুনা করা একদমই শেষ হয়ে গেছে, আর দেখো কি সুন্দর কালার হয়েছে আর এত সুন্দর ফ্লেভার হচ্ছিল। আমার ছেলে তো পুরাই দৌড়ায় দৌড়ায় আসতেছিল খাওয়ার জন্য।
কেমন লাগলো আজ?
আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।